আমরা কেন মনে করি যে সালাত যদি আদায় না করি তাহলেই জাহান্নামী, রোজা যদি আদায় না করি তাহলেই জাহান্নামী, সত্য কথা না বললেই জাহান্নামী, যাকাত আমার উপর ফরজ হয়েছে সেটা যদি না আদায় করি তাহলে জাহান্নামী। শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নেই, আমার সমাজ ব্যবস্থা, আমার রাষ্ট্রীয় ব্যবস্থা, আমার সমস্ত কিছু ইসলামের গণ্ডির মধ্যে, পরিসীমার মধ্যে, সীমানার মধ্যে যদি আমি না আসতে পারি তাহলে আমার বাঁচার কোনো পথ থাকবে না। এই কারণে এগুলো আমাদের জানতে হবে। যেই হাদিসটা আমি তেলাওয়াত করেছি, হাদিসটা খুবই মর্যাদাপূর্ণ। আল্লাহ তাআলার হাবিব বলেছেন, কুন, তুমি হও, আলিমান, একজন আলিম, একজন জ্ঞানী হও। এই আলিম বলতে আল্লাহর কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জ্ঞানী কারা? এই আলিম দুই প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে সমাজের কাছে আলেম, আর একটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে আলিম। সমাজের কাছে কে কোন আলেম? যে আলেম islamic শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু ওই শিক্ষা অনুযায়ী সে চলাফেরা করে না, পরিচালিত হয় না, সে হলো সমাজের আলেম। আর আল্লাহ তাআলার কাছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আলিম হলো ওই ব্যক্তি যে যতটুকু ইলম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, islamic জ্ঞান অর্জন করেছে, সে ততটুকু নিজে পালন করে চলে, সেটাই হলো প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার কাছে আলিম। আপনি আমি চিন্তা করতেছি যে হ্যাঁ, যে রুহুল আমিন হুজুর খুবই বক্তব্য দিচ্ছে, খুব সুন্দর, আমার যদি এই আমলগুলো না থাকে আমি আল্লাহ তাআলার কাছে আলিম হিসেবে পরিগণিত হব না। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ইয়াউমাল হাশরের ময়দানে সেই দিন কিছু আলেম সমাজ উপস্থিত হয়ে যাবে। এমত অবস্থায় তাদেরকে বলে দেওয়া হবে যে তোমরা জান্নাতের দিকে চলে যাও, তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না। ওই আলিম শ্রেণীর যারা আছে তারা জান্নাতের দিকে যাওয়া শুরু করবে। এমত অবস্থায় পিছন থেকে রাস্তার মাঝখানে কিছু কিছু লোকদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। তারা বলবে, ভাই একটু দাঁড়ান। দাঁড়িয়ে যাবেন। বলছে, আপনি অমুক ভাই না? বলছে, হ্যাঁ। আপনি কোথায় যাচ্ছেন? বলছে, আমি জান্নাতে যাচ্ছি, আমার আল্লাহ তাআলা ফায়সালা করে দিয়েছেন জান্নাতের জন্য, আমি সেখানে চলে যাচ্ছি। বলছে, ভাই আপনি তো জান্নাতে চলে যাচ্ছেন, কিন্তু আমি আপনার উপকার করেছি। কি উপকার করেছেন?
আপনি একদিন তৃষ্ণার্ত অবস্থায় রাস্তায় চলতেছিলেন, আপনার চোখ মুখ খুবই তৃষ্ণার্ত পিপাসার্ত বোঝা যাচ্ছিল। ওই সময় আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। অথবা বলবে আমি এই সময় এই সমস্যাটা সমাধান করে দিয়েছিলাম, আপনার এই উপকার করেছিলাম। আল্লাহ তাআলার ওই আলেম তারা দাঁড়িয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, হে আলেম, তোমরা কেন দাঁড়িয়ে গেলে? ওই আলেম ব্যক্তিরা বলবে, প্রভু হে, আমরা তো জান্নাতের অধিবাসী হলাম, কিন্তু আমাদেরকে যারা ভালোবেসেছে, ভালোবাসার কারণে আমাদেরকে পানি পান করাইছে, আমাদেরকে সহযোগিতা করাইছে। আমি যেই শিক্ষা প্রতিষ্ঠানে মাওলা তোমার জ্ঞান অর্জন করেছি, তোমার কালামের জ্ঞান অর্জন করেছি, সেখানে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তোমার যেখানে আলোচনা হচ্ছিল সেই জায়গাগুলোতে যারা সহযোগিতা করেছে অর্থনৈতিকভাবে, তারা আজকে আমার সামনে উপস্থিত, ওরা আমার দিকে ভালোবাসে, ওদের ছাড়া আমি যাব না। আল্লাহ তাআলা বলবেন ওই সময় যে হে ইমানদারগণ, হে আলেমগণ, ঠিক আছে, তোমাদেরকে যদি প্রকৃতপক্ষে ভালোবেসে থাকে তাহলে এদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। আল্লাহর হাবিব বলেছেন, কোন তোমরা হও আলিমান, তোমরা আলিম হও। যদি আলিম হতে না পারো, আও মুতাআল্লিমান, তোমরা তাহলে ছাত্র হও। ছাত্র যদি না হতে পারো, মুস্তামিয়ান, আলিমদের কথা শোনো, যেমনি ভাবে এখানে শুনতেছেন, বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে শোনেন। আল্লাহর হাবিব এই তিনটা কথা বললেন। এরপরে বলেছেন, আও যদি সেটাও না হতে পারো, মুহিব্বান, তাদেরকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাকুন খামিসান, আর তোমরা পঞ্চম নাম্বার হয়ে না, ফাতুহলিক, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। প্রথম কি শর্ত দিয়েছে? কোন আলিমান, তোমরা আলিম হও। সেটা যদি না হও তাহলে ছাত্র হও। ছাত্র যদি না হতে পারো, মুস্তামিআন, আলিমদের মুখ থেকে কথা শোনো। এই তৃতীয় নাম্বারও যদি না হতে পারো, তোমার যদি সেরকম ক্যাপাসিটি না থাকে, তোমার কাছে সেরকম সুযোগ যদি না থাকে, তাহলে মুহিব্বান, তাদেরকে ভালোবাসো। আমরা এই চারটার কোন গুণের মধ্যে আছি? একটা গুণের মধ্যে আছি, সেটা মুহিব্বান, ভালোবাসা, তাই না? মানে আমরা সর্বশেষে গড়িয়া গড়িয়া হামাগুড়ি দিয়া দিয়া আমরা জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমরা ফার্স্ট ক্লাস হতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জান্নাতে থাকবেন সেই জান্নাতের নাম কি?
জান্নাতুল ফেরদাউস সর্বোচ্চ সবচেয়ে ভালো জান্নাত। আমার আপনার হাবিব থাকবেন জান্নাতুল ফেরদাউসে, আর আমরা ওই প্রথমটা মানে সর্বশেষেরটা যেতে যাচ্ছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে আমরা সেইটার অধিবাসী যদি না হতে পারি তা আমাদের দুর্ভাগ্য। কথা বলে।